আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
শহীদ বুদ্ধিজীবী দিবস পালন করার জন্য এই রাজাকার সরকার বুদ্ধিজীবীদেরকে না মারে নাই, আপনারা আটকে উঠবেন না, বাট জেলে নিয়েছে। শহীদ বুদ্ধিজীবী পালন উপলক্ষে বুদ্ধিজীবী Anis আলমগীরকে গ্রেফতার করা হয়েছে। তিনিও সেই আমাদের শহীদ বুদ্ধিজীবীদের মতোই একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং সাবেক সাংবাদিক। সুতরাং Anis Alamgir হচ্ছেন একটা প্যাকেজ, যাকে একজনকে হেনস্থা করলেই একই সাথে সাংবাদিক এবং শিক্ষক, মানে বুদ্ধিজীবীর দুইটা শ্রেণীকে কাভার করে ফেলা যায়। এই বুদ্ধির জন্য শুরুতেই আমি ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তার সরকারকে অভিনন্দন জানাচ্ছি এইরকম মানে যে প্যাকেজ খুঁজে বের করার জন্য। তো Anis Alamgir যখন গ্রেফতার হলেন, আমি খবর পেলাম যে তাকে ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়া হয়েছে। তখন আমি খোঁজ নেওয়ার চেষ্টা করলাম যে Anis আলমগীরকে কেন ধরে নেওয়া হলো, মানে উনি কে, কি করেছেন, কি এমন অপরাধ। এবং তারপরে আমি একজনকে জিজ্ঞেস করলাম, সে বলল ভাই উনি ওই হাদিনাবুতিতে আঘাত করে দিয়েছেন। তো আমি প্রথম বুঝি না যে হাদিনাবুতি কি। লো এটা আপনি জানেন না, বাজারে এসেছে নতুন অনুভূতি। আগে ছিল ধরেন ধর্মানুভূতির জন্য লোকজনকে গ্রেফতার করা হতো, তারপরে বিগত সরকারের সময় ছিল আপনি যদি বঙ্গবন্ধুর বিরুদ্ধে কিছু বলেন, মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতার বিরুদ্ধে কিছু বলেন, যেটা বিশ্বের বিভিন্ন দেশেই আছে যে স্বাধীনতার তাদের কোর ভ্যালু যেটা রাষ্ট্র এবং জাতির সত্তার, তার বিরুদ্ধে কথা বললে গ্রেফতার করা হয় বা এক ধরনের শাস্তি দেওয়া হয়, সেটা ধরেন দেশানুভূতিতে আঘাত বলা যেতে পারে। আর এখন নতুন এসেছে হাদিনাভূতিতে আঘাত, মানে হচ্ছে আমাদের যে হাদি নামের একজন যিনি ছিলেন ইনকিলাব মঞ্চে, যিনি গুরুতর আহত অবস্থায় এখন হাসপাতালে চিকিৎসাধীন আছেন, তাকে মকারি করার কারণে Anis আলমগীরকে গ্রেফতার করা হয়েছে। ঠিক আছে, একটা লোক আহত হয়েছেন, হাসপাতালে আছেন, তাকে নিয়ে কেন মকারি করা হবে? তো আমি আর একটু খোঁজ খবর নেওয়া শুরু করলাম যে কি এমন Anis Alamgir করলেন, মানে এটা তো আসলে খুব খারাপ কাজ হলো যে হাদি বা হাদি বা যে কেউ একজন লোক আহত হয়ে আছেন, তাকে আপনি মকারি করবেন কেন, তাকে আপনি পছন্দ করেন বা না করেন। তারপরে বললাম যে কিভাবে করেছেন, উনি কি গালি দিয়েছেন, উনি কি বলেছেন খুব ভালো হয়েছে, উনি কি বলেছেন? বলে না, কিছুই করেন নাই, উনি ফেসবুকে নেহারি খাচ্ছিলেন। এখন আমি আবার কনফিউজড হয়ে গেলাম, মানে তাহলে কি নেহারি অনুভূতিতে আঘাত করা হয়েছে? মানে সরকার হয়তো কোথাও বলেছে যে তোমরা নেহারি খেতে পারবা না, তোমরা নেহারি খেলে বিহারিদের অপমান হয়, মানে এই সরকার যেহেতু একটু বিহারি প্রেমী সরকার, হয়তো নেহারির সাথে বিহারির মিল আছে, এই জন্য গ্রেফতার করেছে। তারপরে শুনলাম খুব উদ্ভট কথা যে না, যেদিন হাদি আহত হয় সেদিন সোশ্যাল মিডিয়ায় নেহারি খাওয়ার একটা ছবি দেওয়ার কারণে Anis আলমগীরকে মূলত গ্রেফতার করা হয়েছে। কারণ সরকার যিনি চালান তিনি মনে করেছেন যে এটা হাদিকে, হাদি আহত হওয়া উপলক্ষে Anis Alamgir এটা সেলিব্রেট করছেন। Anis আলমগীরকে আমি দীর্ঘদিন ধরে চিনি এবং আপনারা যারা আমাকে সোশ্যাল মিডিয়ায় ফলো করেন তারা জানেন যে তার সাথে আমার কোনো ধরনের সুসম্পর্ক নাই। বরঞ্চ আমি যদি বলি যে খুব সম্ভবত আমার ফেসবুকের কুড়ি বছরের লাইফে একজনকে আমি প্রকাশ্যে ঘোষণা দিয়ে আনফ্রেন্ড করেছিলাম, Anis Alamgir is one of them. সেটা হচ্ছে একটা ব্যক্তিগত মামলা।
ব্যক্তিগত আলাপের বিষয়, কিন্তু আনিস আলমগীরকে নেহারি খাওয়ার জন্য সরকার গ্রেফতার করে ফেলবেন, এইটা আসলে খুব মজা পেয়েছি ভাই। তো তারপরে এখন বাংলাদেশের কিভাবে কি চলে আপনারা জানেন যে এই ভূখণ্ডের একটা দুর্ভাগ্য বলেন সৌভাগ্য বলেন, এটা সবসময় বিদেশ থেকে চালানো হয়। এর আগে আমরা ছিলাম মহারানীর, ব্রিটেনের মহারানীর অধীনে ছিলাম দুইশো বছর, এবং তখন মহারানী লন্ডনে থাকতেন, উনি তো আর গিয়ে ঢাকা শহরে বসে সরকার চালাতেন না, ওই ভূখণ্ড চালাতেন এইখান থেকে। এখন কি হচ্ছে, এখন বাংলাদেশের আওয়ামী লীগ চালান শেখ হাসিনা ইন্ডিয়া থেকে, তারপরে বিএনপি চালান তারেক রহমান ইংল্যান্ড থেকে, আর সরকার চালান পিনাকি ভট্টাচার্য ফ্রান্স থেকে। তো সবাই বিদেশ থেকেই চালান। আমার এটা নিয়ে কোনো ধরনের দুঃখ নাই, কারণ আমি নিজে বিদেশে থাকি এবং ভবিষ্যতে বলা তো যায় না, কোথাও কোনো সুযোগ পেলে দেখা গেল যে আমি একটা বিদেশে বসে একটা উপদেষ্টা হলাম আর কি। সো এইটাতে সমর্থন আছে, কিন্তু এই যে কোনো জিনিসের জন্য ফেসবুকে বলার সাথে সাথে আর সরকারকে অর্ডার দেওয়া হবে এবং সরকার গিয়ে ধরে ফেলবে, এইটা একটু বেশি বাড়াবাড়ি হয়ে গেল আর কি, মানে চোখে লাগছে। এই এইসব করার কারণে যে জিনিসটা হয়, সরকারের প্রতি যে মানুষের বীতশ্রদ্ধ ভাব, যে কোনো জিনিস যে বাড়াবাড়ি না করার জন্য বহু আগে থেকে বলা হয়েছে। ইভেন রাসুল সাল্লাহ সাল্লাম চোদ্দশো বছর আগে ধর্ম নিয়েই বলে গিয়েছিলেন যে তোমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না। সেটা যে শুধু ধর্মের বিষয় তা না, যে কোনো বিষয়ে যে কোনো ধরনের বাড়াবাড়ি করাটা আসলে ঠিক না। মানুষকে তার কথা বলার স্পেস দিতে হবে। আনিস আলমগীরের বিষয়টা কি হয়েছে আসলে? আনিস আলমগীরের ভাই মারা গিয়েছেন মাত্র একদিন আগে। তাদের বড় ভাই, এবং Anis Alamgir বলেছেন পিতৃতুল্য বড় ভাই, একজন বীর মুক্তিযোদ্ধা, তিনি মারা গিয়েছেন। মারা যাওয়ার পরে যেটা হয়েছে, এই শোকগ্রস্ত পরিবার তারা তাকে কবর দিয়েছেন এবং কবর দিয়ে বাসায় এসে যেটা হয় সাধারণত আমাদের যে বাড়িতে কেউ মারা যান, এই ফ্যামিলিতে আসলে রান্নাবান্না করার কোনো পরিবেশ থাকে না, পরিস্থিতি থাকে না, এবং লোকজন তখন কি হয়, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনরা খাবার দিয়ে যান, বিভিন্ন ধরনের খাবার দিয়ে যান। ঢাকা শহরের যে মেট্রোপলিটন অবস্থা, এখানে আসলে বাড়ি থেকে রান্না করে কেউ কাউকে খাবার দেওয়াটা আগের মতো এত সম্ভব না। যার কারণে আমি নিজে দেখেছি ঢাকায় বিভিন্ন জায়গায় হয়তো পরিবার খুব দ্রুত কিছু খাবার কিনে নিয়ে আসেন, এবং খাবারটা কিনে নিয়ে আসার জন্য সুবিধাটা হচ্ছে, যেমন আমি নিজে অনেকবার করেছি, অনেক আত্মীয় স্বজনের কেউ মারা গেলে বা বন্ধু বান্ধবদের কেউ বাবা মা মারা গেলে সাথে সাথে দেখা যাচ্ছে হয়তো একটা বিরিয়ানি দোকানে গিয়ে বিরিয়ানি বা তেহারি টাইপের কিছু প্যাকেট করে পঞ্চাশটা ষাটটা প্যাকেট করে নিয়ে আসা হয়। আনিস আলমগীরের ঘটনা এটা হয়েছে, এবং উনি সোশ্যাল মিডিয়া বলেছেন যে ওনার ভাই মারা যাওয়ার পরে এই পরিস্থিতিতে ওনারা তখন নেহারি টেহারি যা পেয়েছেন এসে খেয়েছেন, এবং সেটা সোশ্যাল মিডিয়ায় দিয়েছেন। সোশ্যাল মিডিয়া দেওয়াটা আমাদের কিছু লোকের একটা সমস্যা, মানে যাই করে, মানে এটা যে শুধু Anis Alamgir করেন তা না, আমি অনেককেই দেখি যাই করে ঘন্টার পর ঘন্টা আপডেট দিবে, কিছু খাচ্ছে, বাজারে যাচ্ছে, এটা কিনলাম, মাছ কিনলাম, মাংস কিনলাম, রিক্সা কিনলাম, চা খাইলাম, সবই দিয়ে থাকেন। এটা কিছু মানুষের অভ্যাস। এখন আমার আপনার নাই, আরেকজনের আছে, এটা তো আর আমরা সেটা হয়তো আপনার আপনার পছন্দ না হতে পারে, কিন্তু আমরা তো এটার জন্য কাউকে জেলে ফেলে দিই, ঢুকে ফেলতে পারি না। কিন্তু কোনো না কোনো কারণে ডক্টর মোহাম্মদ ইউনুসের এবং তার লোকজনের ধারণা হয়েছে, বা ডক্টর ইউনুসের যিনি বস আছেন সেই সব ইউটিউবারদের ধারণা হয়েছে যে Anis Alamgir তেহারি খাওয়ার মাধ্যমে একটা বিহারি অনুভূতিতে আঘাত করেন নাই, বাট উনি একটা বড় পাপ করেছেন। এই পাপের কারণে তাকে ডিবি কার্যালয়ে ডেকে নিয়ে গিয়ে হয়েছে। আগের সরকারের সময় তাও ডিবিতে গেলে হাউন আঙ্কেল কিছু খাওয়া দাওয়া দিত। আমার ধারণা এখনকার ডিবি এইটাও করে না, মানে পরিস্থিতি তো সব জায়গায় একটু খারাপ হয়েছে। এই বিষয়ে স্বরাষ্ট্র উপদেষ্টাকে আমরা জিজ্ঞেস করলে বলবো, আর এটা রাগের পেঁয়াজের দাম তেত্রিশ টাকা না তেতাল্লিশ টাকা, কতজন বেড়ে গেছে? ভাই আমি বিদেশে আছি, আমি জানি না। হ্যাঁ, পেঁয়াজের দাম বেড়ে গেছে, আমি আপনার আছেন Anis Alamgir নিয়ে। কথা সত্য, এই দেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয় পেঁয়াজের মূল্য নিয়ে যেভাবে চিন্তিত, অন্য কিছু নিয়ে চিন্তিত না। এই যে হাদিকে যারা মারলো, এটা কিন্তু প্রথমে পুলিশের ব্রিফিং থেকে বের হয় না, এটা সোশ্যাল মিডিয়ায় কিছু লোকজন, the dissent বলে একটা নতুন পোর্টাল এসেছে, এবং আরও যারা একটু অনুসন্ধানী সাংবাদিকতা করেন তারা বিভিন্ন গবেষণা করে দেখেছেন, হাতের ঘড়ি রোডে মিল করে মোটামুটি একটা পিন পয়েন্ট করেছেন যারা মানে সর্বোচ্চ সন্দেহভাজন, যারা মানে গুলি করেছে বলে এইসব ছবি এবং অন্যান্য বিশ্লেষণ থেকে মোটামুটি বোঝা যাচ্ছে যে এরা জড়িত আছে, এরাই হয়তো গুলিটা করেছে। এটা কিন্তু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রচার হওয়ার কারণে সরকার একটু আমার কাছে মনে হচ্ছে ঠেকে গেছে, কারণ ওরা একটু ধামাচাপা দেওয়ার অবস্থায় ছিল। আর খুব সম্ভবত এটাকে বিএনপির ঘাড়ে ফেলে দেওয়ার একটা চক্রান্ত ছিল এবং সেই দিকে যাচ্ছিল, কিন্তু সোশ্যাল মিডিয়ায় হাউকা হওয়ার কারণে দেখা যাচ্ছে এটাতে আসলে যাদেরকে সন্দেহ করা হচ্ছে যে হাদিকে গুলি করেছে তারা কেউই আসলে বিএনপির সাথে সংশ্লিষ্ট না। এখন অবশ্য অন্য তেনা পেঁচানো হচ্ছে যে না, এরা কোনো এক কালেও একটা ডাকাতি করতে গিয়ে ধরা গিয়েছিল, ওই জামিন করিয়ে দিয়েছিল এক উকিল, মনে হচ্ছে ওই উকিল আবার বিএনপি করে। মনে হচ্ছে যে কেউ এখন জামিন করতে হলে ও পরবর্তী বিশ বছরের মধ্যে কারে গুলি করবে, কারে কুপাবে, মারবে, এটা কেমনে কোন উকিল পরীক্ষা করবে ভাই আমি জানি না। যাই হোক, সেটা বিএনপি এবং জামাতের আভ্যন্তরীণ মামলা, তাদের লড়াই। কিন্তু সরকার পুরোপুরিভাবে হাদির আক্রমণকারীদেরকে গ্রেফতার করতে ব্যর্থ হয়েছে। তারা মোটরসাইকেল মালিককে গ্রেফতার করেছে বা আশেপাশে গ্রেফতার করেছে, which is okay. আর সেটার জন্য আমি সরকারকে বলতে পারি যে তারা একটা চেষ্টা করছে, কিন্তু মূল কিলার কে ছিল, কারা ছিল, তাদের ছবি বিভিন্ন জায়গায় আসছে, অনেকে দাবি করছেন তারা ইতিমধ্যে দেশের সীমান্ত দিয়ে পার হয়ে গিয়েছে এবং সেটা চব্বিশ ঘন্টার মধ্যে পার হয়ে গেছে। এত বড় একটা আলোচিত ঘটনায় সরকার কিভাবে সীমান্ত দিয়ে লোকজন পার হয়ে গেল, যদি গিয়ে থাকে বা দেশের ভিতরে থাকলে আজকে তথ্য প্রযুক্তির যুগে কেন তাদেরকে গ্রেফতার করা হয় নাই, এই জবাব না দেওয়ার জন্য, এইটা ধামাচাপা দেওয়ার জন্য কোথা থেকে এসে আনিস আলমগীরকে গ্রেফতার করা হয়েছে। আনিস আলমগীরের উপরের এই নির্যাতন, এই নিপীড়ন, যে লোকটার মাত্র আগের দিন বড় ভাই মারা গিয়েছেন, তাকে কোনো কারণ ছাড়া নেহারি খাওয়ার জন্য পৃথিবীর বুকে একমাত্র সাংবাদিক, এটা নিন্দা জানাই। আনিস আলমগীরের একটা ঘটনা আছে, উনি ইরাকে যখন যুদ্ধ হয় সাদ্দাম হোসেনের সময়, সাদ্দাম হোসেনকে উচ্ছেদ করার জন্য যে যুদ্ধ হয়, তখন বাংলাদেশের একমাত্র সাংবাদিক ছিলেন যিনি ইরাক যুদ্ধটা অনফিল্ড কাভার করেছিলেন, ইরাকে বাগদাদে বসে কাভার করেছিলেন। আনিস আলমগীরের ভাগ্যে এখন সেই তকমার বাইরে নতুন তকমা আসলো, বিশ্বের একমাত্র সাংবাদিক যিনি নেহারি খাওয়ার জন্য গ্রেফতার হয়েছেন। আমি জানি তাকে এখন অনেকগুলা জুলাই হত্যা মামলা টামলা ঢুকিয়ে দিবে, বিভিন্ন মাংস বাইরা, মানে আপনারা জানেন কাদের কথা বলছি, বলবে দশ লাখ দাও, পনেরো লাখ টাকা দাও, নাম কাটিয়ে দিচ্ছি। এই গ্রেফতার বাণিজ্য, এই জামিন বাণিজ্য আনিস আলমগীরের ক্ষেত্রে হয়তো হবে, আর সেটা জানি না, হয়তো কিছু দুর্নীতি মামলা টামলা এখন তার নামে বেরোবে, তিনি যে দোসর এটা কোনো না কোনোভাবে প্রমাণ করা হবে, কিন্তু ইতিহাসে রয়ে যাবে নেহারি খাওয়ার অপরাধে বিশ্বে একজন সাংবাদিকই গ্রেফতার হয়েছিলেন, তিনি Anis Alamgir. Anis Alamgir, আপনাকে অভিনন্দন, আপনি একটা নতুন তকমা পেয়েছেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সহ এই নিপীড়ক সরকারের প্রত্যেকটা লোকের উপরে থুতু, এই নির্যাতনের জন্য নিন্দা, এই নির্যাতনের জন্য তাদের প্রতি আমাদের একরাশ ঘৃণা।
হ্যালো লালবাদরের দেশ, কি অবস্থা? আজকে পনেরো দিনের বেশি হয়েছে আমাদের বেজি, পেয়ারে বেজি এভার কেয়ারে ভর্তি। তো আমি দেখলাম যে বেজিকে নিয়ে আমার প্রথম ভিডিও বানাইছিলাম দুই সপ্তাহ আগে। দুই সপ্তাহের মধ্যে কাতারের ভাতারের প্লেন আসি আসি করেও এলো না, নষ্ট হয়ে গেল, এরপরে ডেট নিল, তারপরেও আসলো না। এক রোববার থেকে পার হয়ে আরেক রোববার পার হয়ে আরেক রোববার চলে আসছে, মানে মোটমাট পনেরো দিন হয়ে গেছে, এখন পর্যন্ত কাতারের ভাতারের প্লেন আসলো না, তার লন্ডন যাওয়াও হইল না, তার চিকিৎসা সংক্রান্ত আপডেট আমরা গত দুই তিন দিন যাবৎ নিউজ ফিডেও পাচ্ছি না। কি অদ্ভুত, দেশবাসী যেখানে উদ্বেল হয়েছিল, উন্মুখ হয়েছিল বেজির হেলথ আপডেট জানার জন্য, এখন তার কোনো নিউজ নিউজ পেপারে নাই, কোনো নিউজ চ্যানেলে নাই। কি অদ্ভুত না? এদিকে দেখেন আমাদের সাওয়া হাদির উম সাওয়া মাওয়া তো ছিটতে পারে নাই, তার সাওয়া অবশ্য কানের এখানে, তার নাকি মাথায় গুলি লেগেছে। তখন মাথায় গুলি লাগলে যেটা আমরা জানি, প্রথমেই মাথার কামাইয়া ফেলায়, বালগুলা ফেলে দেয়, ফেলে তারপর যে কোনো ধরনের ট্রিটমেন্ট প্রসিজার শুরু হয় মাথায়। তার দেখলাম মাথায় ঝাঁকড়া চুল যেরকম সেরকমই আছে, একমাত্র ডিফারেন্স হচ্ছে বাংলা সিনেমার মতো কপালে একটা ব্যান্ডেজ, যদিও সেখানে লাল ফোঁটা দিতে ভুলে গেছে শুটিং এর ইউনিটের লোকজন। মজার ব্যাপারটা কি, তার যে বাইকে চড়ার যে লোক ছেলে দুটো তাকে শুট করছে, সেইগুলা আবার গত বছর সতেরোই নভেম্বর চাঁদাবাজি করতে গিয়ে সতেরো লাখ, গুলশানে সতেরো লাখ টাকা চাঁদাবাজি করতে গিয়ে ধরা খাইছিল সেই ফরহাদ ছেলেটা। সেই ফরহাদ ছেলেটা আবার তার ক্লোজ, সে নাকি চিনতে পারে নাই, তার সাথে উঠা বসা সবই হয়েছে। এরা নাকি আবার দেখলাম যে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা জেঙ্গালুম এবং প্রধান উপদেষ্টা, অবৈধ প্রধান উপদেষ্টা নুনুইচ্চা, সে আবার জানে না কারা কি করছে, কিন্তু হাস হাবদাল্লাহ, সার্জিস, তারপর হচ্ছে আমাদের জুমা, তারপর বাকিরা সবাই জানে কে হাদিকে গুলি করছে। কিন্তু তারা বলতেছে, তারা আবার বলতেছে জুমা বললো, জুমা বলছে এবার কে দেখতেও নাকি গেছে শুটার হাদিকে। আবার হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা বলতেছে না ও দেশ ছেড়ে চলে গেছে, দেশেই আমরা জানি না কে। আবার একদল বলতেছে ও ইন্ডিয়া চলে গেছে, আবার ডিএমপি কমিশনার বলতেছে না ও ইন্ডিয়া যায় নাই, এরকম কোনো তথ্য আমাদের কাছে নাই। এদিকে আবার ইন্ডিয়াতে চিঠি পাঠিয়ে দেওয়া হয়েছে যে আমাদের আমাদের শাওয়া হাদির শুটার তোমাদের এখানে চলে গেছে, ওকে পাঠায় দাও, তোমাদের দেশে ঢুকতে দিও না, ব্লা ব্লা ব্লা। কি এক সার্কাস চালাইতেছে, কে কোয়েন্দা ঠুসতেছে কিছুই জানে না। ভাই মিনিমাম একটা কমিউনিকেশন তো রাখবি, এত মিসকমিউনিকেটেড হইলে চলে? একটা স্ক্রিপ্ট মানে কি বলবো, এই হচ্ছে ফারুকের স্ক্রিপ্ট। মালটা হইছে এইট পাস, আমাদের বেজির মতো এইট পাসের স্ক্রিপ্ট তো এরকমই হবে, আপনাদের বুঝতে হবে। কোনো আগা নাই, পুটকি নাই, কিছু নেই, সব প্যাচ লাগায় ফেলাইছে। মানে মানে আর্টিস্ট কল যে ঠিক টাইমে দিতে পারে না, সে এইটাই প্রমাণিত যে ঠিক টাইমে কাউকে ইনফর্ম করে নাই, প্রত্যেকে যে যার মতো ডায়লগ ডেলিভারি দিয়ে ফেলাইছে, আগে পিছে মনে করেন একটা বজকট লাগায় লাইছে। এই জিনিসটা সুন্দরভাবে কমপ্লিট করতে পারতো, পারে নাই। তো এখন এই হাদিকে বেচা শুরু করছে কে? আমাদের ড্রিল বেবি আশিক বানায়া। সে ইনভেস্টমেন্ট তো জিরো পয়সা আনছে আনছেই, মানে এখন দেখেন সে এতদিন কোনো কিছুই দেখাইতে পারে নাই যে দুনিয়ার জন্য সে কি করছে। সে কি করবে? ষোলোই ডিসেম্বর আসমানতে একটা ঝাঁপ দিবে, উড়ন্ত বেবি আশিক। ঝাঁপ দিয়ে কি সাওয়ার উপকার হবে আল্লাহ মাবুদ জানে, সাওয়া হাদির কি উপকার হবে। কিন্তু সে ঝাঁপ দিবে, ঝাঁপ দিয়া সে ইনভেস্টমেন্ট তো এক বছর ধরে আনতেই আছে, দেখতেই আছি আমরা, আসতেই আছে। এত ইনভেস্টমেন্ট আসছে রে ভাই, আমাদের আশিক বানায় এত খালি মনে করেন ইনভেস্টমেন্টের বন্যা বসায় দিছে দেশে। মাঝখানে আমরা কই যেন দেখছিলাম যে ছয় মাসের মধ্যে দেশে একদম চাকরির বন্যা বয়ে যাবে, এত ইনভেস্টমেন্ট আসবে কহতব্য না। সে ইনভেস্টমেন্ট কোথায়? হ্যাঁ, সে তো ঝাঁপাই যাচ্ছে, ঝাঁপাই যাচ্ছে, ইনভেস্টমেন্ট আসার তো কোনো নাম গন্ধ নাই, এক টাকার ইনভেস্টমেন্ট তো আসে নাই। তাহলে এটা কি ধরনের, মানে এত যোগ্য লোক উনষাট সেকেন্ডের কল পেয়ে দেশের কি উপকারটা করলো ফোন মারা ছাড়া? আমি তো কিছু দেখলাম না, আমি তো কোনো উপকার দেখতে পাচ্ছি না। সে একমাত্র ফোন মেরেই যাচ্ছে, আর কিছুই করতেছে না। সে সাকসেসফুলি বন্দর হ্যান্ড ওভার করে দিছে, এটাই তার একমাত্র সাকসেস, যে প্রজেক্ট নিয়ে সে আসছে বেসিক্যালি। এইটার সাফল্য আমি দিব, ক্রেডিট দিব আমি হচ্ছে নুনুসকে। সে নিজে এক বিশ্ব বাটপার, দুনিয়াতে সারা দুনিয়াতে ছাইকা ছাইকা বিশ্ব বিশ্ব বাটপার গুলারে তার পাশেই না বসাইছে, এটাই হইছে তার একমাত্র সাফল্য। এবং আপনাদের যাদের খুব পেয়ারের নুনুস, তারা নুনুসকে পঞ্চাশ বছর রাখেন, কোনো সমস্যা নাই। এই যে বাটপারজন আপনাদের কাঁধে কাঁঠাল ভেঙে, কাঁধে না তো সরি, মুখের উপর কাঁঠাল ভেঙে ভেঙে খাইতেছে, আর কষ তোমাদের মুখে লাগতেছে, তোমরা সেই খুশিতে সেই কষ চেটে চেটে বলতেছে আহা কি সুখ, আহা কি সুখ, কি ওই যে ওই গানটার মধ্যে আহা টমাটার বারে মজাদার।
ব্যাপারটা এরকম হয়ে গেছে। আমাদের দেশে নেত্রী ফিরুক না ফিরুক, তার পুত্রধন নাকি পঁচিশ ডিসেম্বর ফিরবে, যদিও কোনো সাল বলে নাই, আমরা ধরে নিলাম ঈদের পরে পঁচিশ ডিসেম্বর। খাম্বা ভাইয়া এখন নাকি শান্তা ভাইয়া হয়ে যাবে। এখন দেশে তার খুব হম্বিতম্বি চলতেছে। কিন্তু আপনারা যেটা নোটিস করেন নাই সেটা হচ্ছে যে সেইখানে বলছে যদি সব ঠিক থাকে, যেহেতু সাউয়া হাদিরই কোনো সিকিউরিটি নাই, সেখানে তারা ইলেকশনের আগে আমাদের শান্তা ভাইয়া কি যাবে? হুম, এই প্রশ্নটা জাতির কাছে রেখে যাচ্ছি, জাতি উত্তর দিক, শান্তা ভাইয়া যাবে কিনা। আর বেজের হেলথ আপডেট নাই কেন কয়দিন ধরে নিউজ ফিডে? মানে জুবাইদা যখন আসলো, জুবাইদা হাসে কখন, কাঁদে কখন, পাদে কখন, সব আপডেট দিচ্ছিল, এখন কেন নাই? কি সমস্যা? আর এবার কি আর একবার যে ঢুকছে রে ভাই, এত মনে করেন আস্থা হয়ে ফেরত আসবে না? আমার বিলিভ হয় না, আমার একেবারেই বিলিভ হয় না। কারণ ওইখানে ওরা ঢুকাইছে ওদের সিস্টেমে, যখন প্রয়োজন হবে তখন নিউজ রিলিজ করবে যে হাদিগণ বেজিগণ, ডিপেন্ডস ইলেকশন, হ্যাঁ ফেব্রুয়ারির ইলেকশন জমে গেছে একেবারে। দেখি ইলেকশনটা কে কিভাবে করে, খুবই ভালো লাগতেছে। আজকে দেখলাম আমাদের বিকাশ নাহিদ বলতেছে একাত্তর সালে চোদ্দই ডিসেম্বর যে বুদ্ধিজীবীদের হত্যা করা হয়েছে, স্বাধীনতাকামী তাদের শ্রদ্ধা জানাইতে আসছি, সেটা আমরা জুলাইয়ের চব্বিশ সালের জুলাইয়ের আগস্টেও দেখছি যে সব বুদ্ধিজীবীরা আমাদের সাথে ছিলেন না, সেরকম স্বাধীনতা ছিল, মানে কি যে একটা হসপস কইলো বুঝলাম না আমি। উনিশশো একাত্তর সালের বুদ্ধিজীবীরা মুক্তিযুদ্ধের পক্ষে ছিল না, তোরে কে কইছে? পক্ষে যদি না থাকলো তাহলে এতগুলো মারছে কি জন্য? খুশিতে ঠেলায় গড়তে? হ্যাঁ, তোগো মতো আন্ডার থেকে ফুটতেই ওরা দেশ বেঁচে নাই, বুঝতে পারছস? এক একজন যে কৃতি মানুষ ছিলেন তাদের মানে কি গুয়ের সমানতর হইতে পারবি না, তোরা আসছস ওদের নাম লইতে। হ্যাঁ, ওদের নাম নিয়ে তোর মুক্তিযুদ্ধের কথা কয়ে তোরা জুলাই আগস্ট আন্দোলন করলি, পুরা দেড়টা বছর ধরে যে মুক্তিযুদ্ধের প্রত্যেকটা স্মৃতি স্মারক, মুক্তিযুদ্ধ জাদুঘর ধ্বংস করে দেওয়া হলো, কোথায় ছিলি রে সোনামাগিরা, কোথায়? এখন আসছিস মুক্তিযুদ্ধের গপ্প শোনাইতে আজকে চোদ্দই ডিসেম্বর, পরশু দিন ষোলোই ডিসেম্বর, এই দুই দিন খেলে গেলে শোনাবি না, লাভ নাই। তো ওদের এই নাটক, প্রিয় নাটক সবাই ধরে ফেলে এখন, বুঝছো? এই যে সাউয়া হাদি নাটকটা যে তোরা করলি, স্ক্রিপ্টটা ফারুকে দিয়ে লেখানো ভুল হইছে, বড় একটা ভুল হইছে। কারণ বেজির ইস্যু থাকার সময় তাকে যখন ঢুকানো হয়েছে, দুইটা মিলে একটা বেড়াসারা লেগে গেছে, দুইটার কোনো কন্টিনিউটি নাই। ফারুকিকে আরো উন্নত হইতে হবে, উন্নত প্রজাতির গাঁজা, উন্নত ব্র্যান্ডের গাঁজা খেয়ে তাকে নাটক লিখতে হবে, নাহলে এইভাবে প্রতিটা নাটক এভাবেই ফ্লপ খাইয়ে যাবে।